নমস্কার, আমি আবার এসছি একটা নতুন পদ নিয়ে, গোলা রুটি। তো এটা গোলা রুটির মতন করছি না, একটুখানি অন্য টাইপের করছি। এখানে সুজি, দই, নুন, মিষ্টি আর ময়দা দিয়ে এই গোলাটা বানিয়েছি। আর এখানে একটা চাটনি বানিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ, টমেটো আর বাদাম দিয়ে এই চাটনিটা বানিয়েছি। তারপরে এতে একটুখানি কারি পাতা আর শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়েছি। আর এই যে আমার গোলার মশলা, এই মশলাটা আমি ওপরে ছড়িয়ে দিয়ে ভাজবো। আপনারা সবাই গরমে কেমন আছেন? ভীষণ গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না। তাওয়াটা গরম হয়ে গেছিলো বলে বন্ধ করে দিয়েছিলাম। এবারে এর ওপরে এই মশলাটাকে ছড়িয়ে দেবো। আপন কাজে অচল হলে চলবে না রে, চলবে না।
চলবে না রে, চলবে না, চলবে না রে, চলবে না, আপন কাজে অচল, চলবে না রে, চলবে না। এবারে এটাকে এবার উল্টে নিয়ে দেখি কিরম হয়েছে। এটা একটু মুচমুচে খেতে হবে, টিপে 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 ভাজলে এটা একটু মুচমুচে খেতে হবে। তুমি অপরূপের বাহির হলে জননী, ওগো মা তোমায় ডেকে ডেকে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপের বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, আজি দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা। আমার একটা ভাজা হয়ে গেল। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি আর একটা ছাড়ছি।
এটা একটা ঘরোয়া পিৎজা টাইপের তৈরি হচ্ছে। আপনারা এই মশলাটাতে লঙ্কা যতটা আপনাদের ঝাল দরকার, আমি 4টে লঙ্কা দিয়েছি এটাতে। উল্টে দিয়ে এবারে একটুখানি মশলা দিয়ে দিচ্ছি। এতে আলু আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর একটুখানি চাউ সেদ্ধ আছে। যে যেরকম যত মশলা দেয়া যায় আর কি, ঘরেতে যা থাকে সেই দিয়েই করলাম। করে দেখবেন, আপনাদের খেতেও ভালো লাগবে। এটা একটু ঢাকা দিয়ে রাখলাম, কারণ কি ওইগুলো একটুখানি জমে যাবে, তারপরে আমি উল্টাবো।
আয় সখা প্রাণের মাঝে আয় মোর, সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের কথা প্রাণের কথা সে কি ভোলা যায়। বুড়ির বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেন যে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। আমার কমপ্লিট হয়ে গেল। আপনারা এটা খাবেন, করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।